ওখানে তো আমাদের নতুন উপদেষ্টা আছে ডক্টর ইউন সাহেব তারপরে তো ওখানে মানে ঝামেলা হচ্ছে সরকার নিয়ে অনেক এটা সব দেশই হয় নতুন সরকার আসছে সে বসার বসতে চাইব বিরোধী দল থাকবে এটাই স্বাভাবিক মত প্রকাশ করবে আপনিও কথা বলেন না আচ্ছা আপনিও কথা বলেন না এটা অনেকেই কথা বলে না আপনি কথা বলেন তো

ধরনের ভয় ভীতি কাজ করছে আমাদের মাধ্যমে কেউ বলতেছে আমাদের এই বিষা দিবে না কেউ বলছে আমাকে বর্ডারে অ্যাটাক করবে এই ধরনের কথাবার্তা আমরা শুনতেছি এই জন্য আমরা যেটা তিন চার দিন পাঁচ দিন সাত দিন এখানে স্টে করতাম সেটা আমরা কমিয়ে এখন দুই দিন তিন দিনের মধ্যে আগে ছিল না আগে তো ছিল না আগে কি হলো আগে ছিল না এখন আমাদের মধ্যে আমাদের স্বাধীন রাষ্ট্র নিয়ে অনেকজনের মাথা ব্যথা আমার আমরা স্বাধীন রাষ্ট্র নিয়ে কেউ হস্তক্ষেপ করে আমাদের আমাদের পৃথিবীর একমাত্র স্বাধীন সার্বভৌমত্ব রাষ্ট্র এখানে আমরা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সবাই আমরা একসাথে মুসলমান আমরা সবাই একসাথে এখানে থাকতে পারি কিন্তু আমাদের যে কোনো দিকের এক সরকার হোক বিভিন্ন রাষ্ট্রের প্রধানরা হোক তারা বিভিন্ন রকম আমাদেরকে নিয়ে মন্তব্য করে আমাদের একটা বিধাভেদ সৃষ্টি করার চেষ্টা করতেছে আমরা চাই এসব সব সৃষ্টি না করে সবাই সবার মধ্যে ভালো থাকি সবাই সবার সাথে সম্পর্ক বজায় রাখি সবাই সবার সাথে ব্যবসা বাণিজ্য কিছুতে থাকি এটাই হলো মনে হয় এখন তো কলকাতা আর বাংলাদেশের ঢাকার কোথায় পার্থক্য পাচ্ছেন না কলকাতা ঢাকার মধ্যে অত একটা পার্থক্য নেই কিন্তু ওই আমরা এখানে আসি তারাও আমাদের এখানে যায় এটা আমি মনে করে যে চালু থাকায় বেটার তো এটা চালু ছিল এখন কি সমস্যাটা বলুন এখন সমস্যাটা তো আমাদের কিছু না আমাদের সরকার তো আমরা বিসর্জন অ্যাপ্লিকেশন করা অন্যদের সরকার অন্যদের সরকার মানে তো হাসিনা সরকার না আমাদের হাসিনা সরকার আমাদের ডক্টর ইউনিয়ন সরকার নতুন যেটা অভ্যুত্থানের পর হলো অভ্যুত্থানের পর যেটা বাংলাদেশের আঠারো কুটি মানুষ যাকে যাকে সমর্থন করে বসাই আমরা তাকে সরকার হিসাবে সমর্থন করি আমরা কোনো সৌরশশককে সমর্থন করি না আর সৌরশশককে আমরা সৌরশককে আমরা পতন করেছি মারো আমকো মারো আমকো জিন্দামা থোড়া থানা হকো এই মন্দির কয়ে ঘন্টা হয় কি কই বাংলাদেশে হিন্দুরা কেমন আছে হিন্দুরও ভালো আছে সকল সকল ধর্মের মানুষের আমাদের এখানে সবাই একসাথে আছে সবাই ভালো আছে একটা কথা বলুন তো বাংলাদেশের তেত্রিশ শতাংশ হিন্দু ছিল কি হয়েছে সেটা তো আমরা এখনো সমীক্ষা সেটা জানি না কিন্তু এটা কেন হয়েছে এটা একমাত্র হিন্দুরাই ভালো বুঝতে পারে আমাদের এখানে তাদের কোনো সমস্যা নেই কিন্তু তারা সমস্যা পেশ করে যদি কোনো কিছু করে থাকে থাকেছে তাদের এখান তো ব্যক্তিগত মতামত